হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার কি কি বাজার এনেছে, কি কি মাছ এনেছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি চলে এসেছি মাছের বাজার দেখাতে। দেখি আজকে কি কি মাছ এনেছে। আমি ব্যাগ থেকে খুলছি এক এক করে, তোমরা সঙ্গে থেকো। এখানে এনেছে পোনা মাছ, 5 পিস এনেছে। এখানে লোটে মাছ এনেছে, ওয়াও, আমার খুব পছন্দের মাছ। আর দেখি এটার মধ্যে কি আছে। একদম ঝিরি ঝিরি চাপিলা মাছ এনেছে, এই যে অনেকগুলো এনেছে। বাবা, কিভাবে কাটবো আমি, খেতে তো ভালোই লাগে। আর এনেছে রুই মাছ, একটা রুই, লোটে, পোনা মাছ আর ছোট ছোট চাপিলা মাছ।